আমার প্রাণপ্রিয় বন্ধুরা কোথায় দেখো, দুদিনের মিলে একটা লং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। মানে কালকের, মানে গতকালকের আর আজকের, ঠিক আছে, এই দুদিন মিলে ব্লগটি বানিয়েছি। দেখো কাল কি করেছিলাম, কাল একটু বাড়িতে গিয়েছিলাম, মানে বাবার বাড়ি গিয়েছিলাম। তো সেখানে কীর্তন শুনেছিলাম। কালকের ভিডিও আজকের ভিডিও দিয়ে মিলেমিশে একটা ব্লগ দিলাম, তোমরা একটু দেখো কষ্ট করে, ঠিক আছে, কেউ স্কিপ করবে না। তো কাল সকালে হচ্ছে নিরামিষ সবজি রান্না করেছিলাম আর করলা ভাজি করেছিলাম, সেটা খাওয়া দাওয়া করে দুপুরে আবার বর একটু মাটন এনেছিল হাফ কিলো। তো সেটাই দেখো আমি মানে কাজ সারতে না পেয়ে অনেক কাচাকাচি করেছিলাম, সেগুলো আর তুলে ধরিনি। তারপর দোকান থেকে এসে দেখে মাংস টাংস এখনও ধুইনি, পরে ধুয়ে টুয়ে রসুন টসুন বেচে দিল। তারপর হচ্ছে রান্না করছিলাম। তো তাড়াতাড়ি রান্না টান্না করে আমি স্নান করলাম। তারপর হচ্ছে স্নান করতে গিয়েছিলাম, রান্না করে না থাক আগে বলে নিই, হ্যাঁ মাংসটা কীভাবে রান্না করছি তোমাদের একটু বলে দিই। তো এতগুলো কিন্তু প্রথমেই তেল দিয়ে আমি মাংসটা রান্না করছি না, দেখো তেল দিই, হ্যাঁ আমি পাঁঠার মাংসতে একটু বেশি তেল দিই, কিন্তু খাসির মাংসতে একটু কম দিই, ঠিক আছে। খাসি পাঁঠা যেহেতু মানে একটু শক্ত টাইপের হয়, তাই তেলের মধ্যে মশলাটা ভেজে তারপর হচ্ছে হাফ গ্লাসের মতো জল দিই, ঠিক আছে। দেওয়ার পর জলটা মশলাটা একটু জাল হওয়ার পর মাংসটা দিয়ে তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিই। তারপর ঢেকে ঢেকে এরকম করে কষিয়ে মানে রান্না করি। তারপর মাংসটা না অনেকটাই নরম হয় খেতে। আর দেখো দুখানা আলু দিয়েছি, ছেলেও আলু খেতে ভালোবাসে না, বড় খেতে ভালোবাসে না, আমি ভালোবাসি তাই দিয়েছি। মাংসর থেকে না মাংসের আলুটাই বেশি টেস্টি লাগে। তারপর দেখো রাত হয়ে গেল, রেডি সেডি হয়ে বাড়ি চলে গেলাম। তারপর বাড়ি গিয়ে চুড়িদার পরে গিয়েছিলাম, কিন্তু কীর্তন শুনতে কিন্তু আবার চুড়িদার পরে যাইনি। বাড়িতে গিয়ে ওখানে চুড়িদার চেঞ্জ করে শাড়ি পরে গিয়েছিলাম। তো তোমাদেরকেও বলছি, ঠিক আছে, মানে কীর্তন অনেকেই ভালোবাসে, আবার অনেকেই ভালোবাসে না, জানি না। আমার ছোটোবেলা থেকে কীর্তন শুনতে ভালো লাগে। আমি আমাদের ওখানে মানে যেখানে কীর্তন হচ্ছে সেখানে হচ্ছে আগে কালী পুজো হতো, মানে কালী পুজো হওয়ার পর বাউল গান হতো। তো এখন হচ্ছে নাম হয়, পথ হয়, তারপর হচ্ছে এইবার আবার কবি গান হলো। তারপর গান টান শুনে দেখো তোমাদেরকেও বলছি, একটু কীর্তন টীর্তন শুনতে হয়, তাই না? জানি না যারা ভালোবাসে তারা, যারা কীর্তন শোনে, কীর্তনের মাহাত্ম্য বুঝে, তারাই হয়তো এটা বুঝবে। আর যারা ভালোবাসো না তাদেরকে আর বলে কি বলবো। তা আমি কীর্তন ভালোবাসি সেটাই তোমাদেরকে বললাম। তারপর সকালবেলা বাড়ি চলে এলাম। সকাল হচ্ছে শনিবার, আজ আমরা নিরামিষ। দেখো বেগুন ভাজি করলাম, করলা ভাজি, আর হচ্ছে মাসকালার ডাল রান্না করব। তো ছেলের এমন খিদে পেয়েছে বেগুন ভাজি খাওয়া শুরু করে দিয়েছে। আবার সাথে ও হচ্ছে এসেই বাবুর সঙ্গে দোকানে গিয়েছিল, তারপর এসে দেখে রান্না হয়নি, বেগুন ভাজি খাওয়া শুরু করছে। কেন তাড়াতাড়ি রান্না হয়নি? কারণ ছেলেকে পড়াচ্ছিলাম, ঘরবাড়ি ঝাড় দিয়ে মুছে ঠুছে, তারপর ছেলেকে এদিকে পড়াচ্ছি, আবার এদিকে রান্না করছিলাম। তারপর দেখো ছেলে আর বাবা এসে স্নান করে দুইজনেই ঘুমিয়ে পড়েছে, আর আমি আর দুষ্টু হচ্ছে পড়ছে, আবার আমার হচ্ছে রান্না করতেই হবে। কি করব, করার কিছু নেই। কাল 3টার দিকে ঘুমিয়েছি গান শুনে, দেখো ঘুম হয়নি। দেখো ওরা ঘুমাচ্ছে আর আমার যে ঘুমে কেমন লাগছে, তবু ঘুমাতে পারছি না।